মন্দিরে তালা ভেঙে লক্ষাধিক টাকার গয়না ও নগদ অর্থ চুরি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের পটাশপুর গ্রাম পঞ্চায়েতের বামুন্দা গ্রামে। গ্রামে প্রায় একশো বছরের পুরনো শীতলা মন্দিরে প্রায় পাঁচ লক্ষ টাকার মূল্যের মায়ের গয়না ও নগদ টাকা চুরি করে পালিয়েছে দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল মঙ্গলবার মধ্যরাতে মন্দিরের তালা ভেঙে প্রণামী বাক্স থেকে নগদ টাকা ও গয়না চুরি করে দুষ্কৃতীরা পালিয়েছে। বুধবার সকাল এগারোটা নাগাদ মন্দিরের সেবিকা মন্দিরের কাজ করতে এসে দেখেন মন্দিরের গেটের তালা ভাঙা। ভেতরে দেখে মায়ের গয়না ও প্রণয়ন বাক্স নেই। এই অপকর্ম করেছে দুষ্কৃতীরা। স্থানীয়রা পটাশপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, পাশাপাশি আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এলাকাবাসীর দাবি, দুষ্কৃতীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করা। প্রশ্ন উঠছে, এলাকার নিরাপত্তা নেই। এলাকাবাসীর দাবি, এলাকার নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
মন্দিরের আমি এখন সভাপতি।
যে কি ঘটনা ঘটেছে এই মন্দিরে?
আমি তো জানি না, আমি তো বাড়িতে ছিলাম, অনেক দূরে বাড়ি। দশটা দিয়ে শুনলাম যে মায়ের মন্দির চুরি হয়েছে। এসে যখন দেখি মায়ের কিচ্ছু নেই, কী করবো? সবাইকে জিজ্ঞাসা করলাম, সব কিছু বললো এরা, বললে তারপর আমরা কী করবো? তার পুলিশকে জানানো হয়েছে। এর মধ্যে পুলিশ যদি কোনো কিছু করে ভালো, না হয় আমরা দেশটাকে এমনি দেশের সবাইকে ডেকে আলোচনা করা হবে কী হবে না হবে।
আপনি তো এই গ্রামের সেক্রেটারি বলতে সভাপতি, আপনার উপরে এই মন্দিরের দায়িত্বভার আপনার উপরে ছিল। আজকে যে এই মন্দিরের সমস্ত গয়নাগাটি চুরি হয়ে গেছে, সেক্ষেত্রে কতটা দুঃখ প্রকাশ করছেন?
দুঃখ প্রকাশ মানে সে কথা বলে আর লাভ নাই।
গ্রামের মানুষরাই কিন্তু আপনার উপরে ভরসা করে আপনাকে সভাপতির পদ দিয়েছিলেন যে গ্রামের রক্ষা আপনি করবেন এই মন্দিরে। সে রক্ষা করতে পারলেন না, তার আগেই কিন্তু মন্দিরের মায়ের গয়না কিন্তু চুরি হয়ে গেছে।
এত বছর আমাদের মন্দির হয়েছে, কোনো দিন যা বহু আগে আমাদের ছেলেবেলায় একবার মন্দির চুরি হয়ে গেছিলো, তারপরে তো মাটির মন্দির ছিল, তারপরে যাই হোক কালেকশান করে কোনো রকম যাই হোক মন্দিরটা মার করা হয়েছিল। তারপর আগে মাটির মূর্তি ছিল, তারপরে এই পিতলের মূর্তি করা হয়েছে। করার পরে গহনাগাটি পূর্বের কিছু ছিল, আবার কিছু সবাই দান টান করেছে, করে এরকম এত দূরে এসছে। এরকম যে হবে কারোর ধারণা কি আছে? মাঝ মাঝখানে মন্দির, এই মন্দিরে এই পরিস্থিতি হবে আমরা কিছু বুঝতে পারিনি।
এত কষ্ট করে।
এখানে চুরি হয়ে গেছে, এই ঘটনাটা ঘটেছে। তবে আমরা ধরুন দীর্ঘদিন, দীর্ঘ বছর, দিনটা ভুল বললাম, দীর্ঘ বছর এক পুরুষ চলে গেছে, আর এক পুরুষ চলে যাওয়ার মুখে। আমরা এই মন্দিরে দাসী বৃত্তি করি।
তবে আমার মেজ বৌমা এসেছিল মন্দিরে, এসে দেখে তালা নেই। তারপর তালার কথা বলতে আমরা তালা নেই কেন? না তালা নেই। তারপর গিয়ে আমরা সবাই দেখলাম তালা নেই। তার মা যে ঘরে থাকেন সে ঘরের তালাও নেই। তারপর ঠাকুরমশাই এলো, আসার পর মন্দির খুলে দেখা গেল যে গহনাপত্র মায়ের সব চুরি হয়ে গেছে।
এই এই মন্দির কত বছরের মন্দির?
মন্দির মিনিমাম আমাদের তো জন্মের বহু আগে, আমার বাবা জন্মের আগে,
কি কত টাকা মানে মায়ের সামগ্রী চুরি হয়েছে?
ওই ধরুন চার পাঁচ লাখ টাকা চুরি হয়ে গেছে। আমরা বহু কষ্টে কালেকশান করে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে আমরা মায়ের এই সব করেছিলাম, মন্দির করেছিলাম। আজ এইভাবে যে চুরি হয়ে যাবে আমরা ভাবতে পারি
অভিযোগ করেছেন? থানায় অভিযোগ করেছেন?
না। অভিযোগ হয়নি, অভিযোগে যাবো আমরা।
এসেছিল
থানা থেকে এসছিল।
এই প্রথমবার এই মন্দিরে চুরি?
হ্যাঁ, না দ্বিতীয়বার, আগে একবার চুরি হয়ে গেছিলো, তখন আমার বয়স প্রায় সাত আট বছর হবে, সেই রকম সময়।
আপনার নাম?
সুদেব মাইতি, বামুনদা।
বাড়ি?
আমি আমি দাসী হিসাবে কাজ করি। সকাল থেকে সকাল সাড়ে ছটায় সাতটা নাগাদ যখন আসি, মন্দিরে কবা লাগানো আছে কিন্তু তালা ভাঙা, তালা নেই। তারপর ওটা সাড়ে ছটা সাতটার ভিতরে এসে দেখি যে তালা নেই, তালা ভাঙা।
কটার দিকে আসেন?
মন্দির খুলে দেখি যখন ঠাকুরের গয়নাগাটি কিছুই নেই।
তারপরে কি করলেন?
তারপরে এখানে সবাই ছিল, দোকান গোটে দোকান আছে, দোকানের লোকজনকে ডাকি, তারাও যখন এসে দেখে যে কিছু নেই। গয়নাগাটি
কি কি গয়না ছিল?
অনেক কিছু ছিল, ঠাকুরের গলায় ছিল সোনা রূপো, মাথায় চূড়ো টুড়ো অনেক কিছু ছিল।
প্রায় কত টাকার মতো এই?
এই পাঁচ লাখের উপরে ছিল।
আর কিছু নগদ টাকা ফাঁকা ছিল?
নগদ টাকা গোটে বাক্স ছিল, প্রণামী বাক্স, মানে লোকজনরা গড় করে ওই প্রণামী হিসাবে টাকা, হ্যাঁ সেটাও চুরি হয়ে গেছে।
সেটা সেটাও কি চুরি হয়েছে?
এটা কটা নাগাদ হয়েছে আনুমানিক?
এটা কটা নাগাদ আমরা জানি না, ওটা রাত্রে মানে মাঝ রাত্রের দিকে হয়েছে মনে হচ্ছে, মাঝরাত্রে।
পুলিশকে জানানো হয়েছে? থানায় খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ পুলিশকে জানানো হয়েছে, পুলিশ হ্যাঁ এসেছিল।
পুলিশ এসেছিল? কি আশ্বাস কি দিয়েছেন? অভিযোগ হয়েছে বা কি বলেছেন? পুলিশ কোনো বলে গেছে?
লিখিত দশ মানে দরখাস্ত দিয়েছি।
আপনার নাম?
আমার নাম মণিমালা মাইতি, বাড়ি বামুন্দা।
বাড়ি?
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.